ভারতের সকলের ইচ্ছা বাংলাদেশে গরু মরে। ভারত বরাবরই বাংলাদেশকে চাপে ফেলে সুবিধা আদায় করতে চায়। ডক্টর ইউনূসের রাষ্ট্র পরিচালনার কারণে সকল ফাঁক ফোকর বন্ধ হয়ে গেছে মোদির। তাই অর্থনৈতিক নিষেধাজ্ঞা দিয়ে বাংলাদেশকে কন্ট্রোল করতে চায় ভারত। তবে নিষেধাজ্ঞা দিয়ে বাংলাদেশের সম্ভাবনা বৃদ্ধি পেতে থাকে, ফলে সীমান্তে সামরিক উত্তেজনা বৃদ্ধি করে বাংলাদেশকে দমাতে চেয়েও যেন হচ্ছে না। ডক্টর ইউনূস বিশ্বে তার গ্রহণযোগ্যতাকে কাজে লাগিয়ে একের পর এক পদক্ষেপে ভারতের ঘুম হারাম করে। ভারত কোনোভাবেই যেন বাংলাদেশকে রুখে দিতে পারছে না। পেঁয়াজ আলু থেকে শুরু করে চিকিৎসার ক্ষেত্রে বাংলাদেশকে সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করার মাধ্যমে ভারত বাংলাদেশকে চাপে রাখতে চেয়েছিল, কিন্তু সে স্থানটা দখল করে পাকিস্তান এবং চীন। বাংলাদেশের বৈদেশিক মুদ্রার বেশিরভাগ আসে বিদেশে অবস্থানরত প্রবাসীদের পাঠানো অর্থ থেকে। এবার বাংলাদেশের বৈদেশিক রেমিটেন্সের দিকে ভারতের সকলের নজর পড়ে। যে মুহূর্তে ডক্টর ইউনূস কাতার সফর করছেন, সেই একই সময় নরেন্দ্র মোদী সৌদি আরব সফর করছেন। স্বাভাবিকভাবে বোঝা যায় বাংলাদেশ যাতে কিছু অর্জন করতে না পারে তার নালিশ করতে সৌদি আরবে। তবে সব জল্পনা কল্পনা ছাড়িয়ে কাতারের সাথে ঐতিহাসিক চুক্তি হয় বাংলাদেশের। কাতার বাংলাদেশ থেকে সৈনিক নিবে। কাতারে বিভিন্ন দেশের সৈনিক থাকার পরও নিরাপত্তা রক্ষায় বাংলাদেশের উপরে কাতার ভরসা রাখতে চায়। কাতার জানে বাংলাদেশি সৈনিকেরা নিজেদের জীবন দিয়ে হলেও আমানতকে রক্ষা করতে পিছপা হয় না। বিদেশি বিভিন্ন মিশনে বাংলাদেশের সৈনিকদের সুনাম রয়েছে। জাতিসংঘের বিভিন্ন মিশনগুলোতে বাংলাদেশ দক্ষতার সঙ্গে নিরাপত্তার বিভিন্ন কার্যক্রম পরিচালনা করছে। তাই অন্য দেশের তুলনায় বাংলাদেশের সৈনিকদের উপর কাতারের ভরসা রয়েছে। তবে মোদি সৌদি আরব গেছে তার ছোট ভাইয়ের কাছে, কারণ আরব দেশগুলোর মধ্যে সম্পর্ককে কাজে লাগিয়ে বাংলাদেশের অর্জনকে নস্যাৎ করার পরিকল্পনা করছিল। তবে বিশ্বে বাংলাদেশের মানুষের আত্মমর্যাদা বৃদ্ধির কারণে মোদির ষড়যন্ত্র কাজে দিল না। তবে খেয়াল রাখতে হবে, ভারতের ষড়যন্ত্র ওত পেতে থাকতে পারে। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের মতামত কি তা কমেন্ট বক্সে জানান। পরবর্তী ভিডিও দেখতে পাশে থাকুন।